নতুন দিন এক নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে। প্রেম, অর্থ এবং কর্মজীবনে কোথায় লুকিয়ে আছে আপনার আজকের সৌভাগ্য, চলুন দেখে নেওয়া যাক। আজ নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ বাইশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে বত্রিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সন্ধেবেলায় ছটা বেজে উনপঞ্চাশ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন পরের দিন সকালবেলায় সাতটা বেজে একচল্লিশ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষ দ্বিতীয়া তিথি আট সেপ্টেম্বর রাত্রি নটা বারো থেকে শুরু হয়েছে, যেটা কিনা চলবে আজকে বিকেল ছটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত এবং কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আরম্ভ হবে আজকের দিনে বিকেলে ছটা বেজে উনত্রিশ মিনিট থেকে পরের দিন দুপুরবেলা তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গণ্ডযোগ রাত্রিবেলা তিনটে কুড়ি মিনিট থেকে আজকের দিন রাত্রিবেলা এগারোটা আটান্ন মিনিট থাকতে চলেছে এবং আজকে রয়েছে বৃদ্ধিযোগ রাত্রি এগারোটা বেজে আটান্ন মিনিট থেকে পরের দিন রাত্রি আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ সময় অমৃত যোগ থাকতে চলেছে সকালবেলায় ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে আটটা বেজে পনেরো মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকবে বারোটা বেজে তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত এবং সন্ধেবেলায় থাকতে চলেছে ছটা থেকে সাতটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। আজকের মহেন্দ্র যোগ থাকবে দুপুরবেলা একটা বেজে পনেরো মিনিট থেকে দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর তিনটে থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ অথবা অনুষ্ঠান এড়িয়েই চলুন। আজকের দিনের কালবেলা থাকতে চলেছে সকালবেলায় আটটা বেজে পনেরো মিনিট থেকে নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজ মঙ্গলবার হওয়ায় এই দিনটি হনুমানজি এবং মঙ্গল দেবতার পুজোর জন্য বিশেষভাবে শ্রেয়। স্বাতী নক্ষত্র সাধারণত ব্যবসা বাণিজ্য এবং সামাজিক কাজের জন্য কিন্তু খুবই শুভ। তুলা রাশি লিব্রা নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের এই দিনে গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে তো চলুন জেনে নিই।
আজ তুলা রাশির জন্য গ্রহের অবস্থান বেশ অনুকূল থাকতে চলেছে। আপনার শাসক গ্রহ শুক্র প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে শুভ ফল প্রদান করতে চলেছে। এটি আপনার মধ্যে শান্তি এবং সম্প্রীতি বৃদ্ধি পেতে সাহায্য করবে। দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বেশ ভারসাম্যপূর্ণ এবং শান্তপূর্ণ হতে চলেছে। আপনি আপনার চারপাশের ইতিবাচক শক্তি অনুভব করতে পারবেন। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে আপনি সামঞ্জস্য বজায় রাখতে বেশ সক্ষমই হবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? ব্যবসায়িক ক্ষেত্রে নতুন সুযোগ আপনাদের কাছে আসতে পারে। অংশীদারিত্বের কাজে সাফল্য আপনাদের কাছে আসবেই। আপনার শান্ত এবং কূটনৈতিক মনোভাব আপনাকে কিন্তু যে কোনো সমস্যার সম্মুখীন করতে সাহায্য করতে চলেছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার সুসম্পর্ক এবং সহযোগিতাপূর্ণ মনোভাব সবার প্রশংসা কাড়তে চলেছে। আপনি সহকর্মীদের যথেষ্ট সমর্থন পাবেন এবং আপনার কাজ প্রশংসা কিন্তু পাবেই। কোনো গুরুত্বপূর্ণ মিটিং বা আলোচনা আপনার মতামত গুরুত্বভাবে প্রয়োজনীয়তা হবে। আজকের দিনে শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ থাকতে চলেছে এবং নতুন কিছু শেখার আপনাদের আগ্রহ বহু গুণে বেড়ে যাবে। দলগত পড়াশোনায় ভালো ফল কিন্তু আপনারা পাবেনই। আর্থিক দিক থেকে দিনটি বিশেষভাবে শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। কোনো পুরনো বিনিয়োগ থেকে ভালো লাভ করতে পারেন, তবে বড় অঙ্কের অর্থ ধার দেওয়া বা নেওয়া থেকে আপনারা বিরত থাকুন। আজকের দিনে আপনারা বড় কোনো আর্থিক লেনদেন করবেনই না। আপনারা কোনো ফটকা জাতীয় ইনকামের দিকে আকৃষ্ট হবেনই না। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আপনার সম্পর্ক আরো গভীরতা বৃদ্ধি পাবে। আপনি আপনার সঙ্গীর মধ্যে বোঝাপড়া বাড়াতে সক্ষম হবেন। যারা একা আছেন তাদের জীবনে নতুন কারোর আগমন ঘটতে পারে এবং তাদের সাথে আপনাদের সম্পর্ক ভালোই থাকবে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালোই থাকতে চলেছে। পারিবারিক কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। যে কোনো আপনার মতামত আজকের দিনে সবাই গুরুত্ব দেবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে। আপনি সতেজ এবং কর্মক্ষম বোধ করবেন। মানসিক চাপ আপনাদের আজকে কমই থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপে কিছুটা ক্লান্তি অনুভব করতে পারেন। তাই আজকের দিনে আপনারা সকালবেলায় যোগাব্যায়াম অথবা স্বাস্থ্যকর খাবার খেলেও আপনাদের শরীরটা ব্যালেন্স হয়ে যাবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং নীল। এই রঙের বস্ত্র অথবা রুমাল আপনারা ব্যবহার করতে পারেন। এতে আপনারা ইতিবাচক ফল আকর্ষণ করবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে ছয় এবং পাঁচ। প্রতিকার: প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের নিচে একটি প্রদীপ প্রজ্বলন করুন। এতে আপনাদের শুভ ফল আপনাদের কাছে আকর্ষণ হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে এগারো মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় নটা বেজে বাহান্ন মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় চারটে বেজে সাতান্ন মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা দশটা বেজে সাতাশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে আঠাশ মিনিটে এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলা আটটা বেজে উনষাট মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় দুটো বেজে চুয়াল্লিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে আনুমানিক নটা বেজে ন মিনিটে। বন্ধুরা, এই সময়গুলি আনুমানিক এবং স্থানীয় আবহাওয়া, বাতাস এবং অন্যান্য কারণের ওপর নির্ভর করে সামান্য পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।